এই বাচ্চাটা হচ্ছে বেবি অফ হাবিবা। এটা দুই ঘন্টা বয়সে আমাদের কাছে আসে। বাচ্চার হিস্ট্রি ছিল যে নর্মাল ডেলিভারি হয়েছে এবং বাচ্চা জন্ম জন্মের সময় কাঁদে নাই, তারপরে এরপরে বাচ্চা খিঁচুনি ছিল, এটা নিয়ে বাচ্চাটা আমাদের কাছে প্রায় রাত বারোটা একটার দিকে আসে। তো তখন আমরা বাচ্চাকে যখন রিসিভ করি, বাচ্চাটার অবস্থা খুবই খারাপ, কন্টিনিউয়াস খিঁচুনি হচ্ছে এবং তারপরে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে ওর ইনফেকশন, তারপরে ওর ইলেকট্রোলাইটের অ্যাবনর্মালিটি, ওর মেটাবলিক অ্যাবনর্মালিটি অনেক কিছুই ছিল। মেইনলি আসলে খিঁচুনিটা কোনোভাবে মানে আমরা সব সমস্ত কিছু করছিলাম, খিঁচুনিটা কন্ট্রোল হচ্ছিল না। তারপরেও ধীরে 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 পাঁচ সাত দিন দশ দিনের মাথায় এটা আসলে কন্ট্রোলে আসে। এর মাঝখানে বাচ্চার ইনফেকশন এবং ইলেকট্রোলাইট বা যা যা সমস্যা সব কিছুরই চিকিৎসা চলছিল। তো এগুলা এগুলার পরে বাচ্চা মোটামুটি আজকে বাচ্চার বয়স পনেরো দিন, বাচ্চা এখন অনেক ইমপ্রুভ, বাচ্চা ঠিকমতো দুধ খেতে পারছে, বাচ্চা মার বুকের দুধ সাক করে খেতে পারে এবং আদারওয়াইজ অন্যান্য আর কোনো সমস্যা না, সুন্দর করে তাকাচ্ছে, মাঝে মাঝে হাসছে। তো বাচ্চাটা আসলে পনেরো দিনে অনেক ইমপ্রুভ করেছে করেছে স্যার।
ওকে, thank you.
তো
তো কেমন দেখছেন আপনারা আজকে আপনাদের বাচ্চাকে কেমন দেখছেন?
বাচ্চা বাচ্চা অনেক ভালো দেখতেছি, খুশি স্যার।
খুশি? আমাদের এখানে যখন আসছিল তখন কি অসুবিধা নিয়ে আসছিলেন?
বাচ্চারা আমার ডেলিভারি হয়ে বাচ্চাটা কান্নাকাটি করছে না, খিচুনির সাথে খিচুনির সাথে লয়ে আসছি ছিল
কান্নাকাটি করে নাই, খিঁচুনি ছিল। আর গত দশ পনেরো দিন, দশ দিন যাবৎ, দশ দিন পরে তারপরে বাচ্চাটা আস্তে আস্তে চোখ মেললো, তারপরে খিঁচুনিটা কমলো, এখন একটু কান্নাকাটিও করে, মায়ের দুধও খাচ্ছে, তাই না?
কমছে। হ্যাঁ, খুশি, জি,
খুশি? আপনি বাচ্চার মা? হ্যাঁ, কেমন এখন বাচ্চাকে কেমন দেখছেন?
ভালো দেখছি,
আপনাদের হাসপাতালের ব্যাপারে আপনারা খুশি? কেমন সেবা দিয়েছি আমরা?
অনেক খুশি, অনেক ভালো।
তো আজকে কি চলে যাবেন?
জি স্যার,
ওকে, তো thank you NICU টিমকে, অনেক পরিশ্রম করেছেন আপনারা, কষ্ট করেছেন।
thank you sir. G sir.
এই বাচ্চাটা আসলে খুব খারাপ অবস্থায় ছিল।
খুবই ক্রিটিক্যাল ছিল স্যার।
আমরা বাচ্চার মা মায়ের অর্থনৈতিক অবস্থাও বেশি ভালো না, আমরা খুব চিন্তিত ছিলাম। তো যাই হোক, সৃষ্টিকর্তার অনুগ্রহে, কৃপায় আর আপনাদের সেবায় বাচ্চাটা আজকে ভালো হয়েছে, সুস্থ হয়েছে। বাচ্চার মা এবং নানি ওরাও খুশি, আমরাও খুশি। বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম সেবা আমরা দিয়ে যেতে পারি। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।